আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আমাদের Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে আপলোড করা হলো ম্যাট্রিক্স লেকচার এক দুই Final Revision Batch দু হাজার পঁচিশের আওতায় এই দুটি লেকচার। আপনারা যারা এই লেকচার দুটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ম্যাট্রিক্স লেকচার দুটি দেখে নিতে পারেন। আমরা আপনাদের জন্য মোর পেড কোর্স নামে একটি ওয়েবসাইট মানে অপশন রেখেছি, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো এনরোল কোর্সগুলো সিলেক্ট করতে পারবেন এবং এই কোর্সের আওতায় আপনাদের যার যেই কোনো লেকচারগুলো আছে সেই লেকচারগুলো দেখে আপনারা এখান থেকে অবশ্যই ক্লাসগুলো করে নিতে পারবেন। আর Science Wallet নামে যেই ইয়েটা রয়েছে, যেই অপশনটা রয়েছে, সেটা হচ্ছে আপনাদের সকল প্রকার এই কম্বো, মানে সবগুলো কোর্সের সবগুলো কোর্সের যতগুলো ক্লাস রয়েছে সবগুলো এই Science Wallet অপশনে রয়ে গিয়েছে। আপনারা সেখান থেকে আপনারা চাইলে এই ক্লাসগুলো করে নিতে পারবেন। পাশাপাশি কমেন্ট আপ জানাবেন আপনাদের কার কী ধরনের লেকচার বা কার কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ক্লাস বা লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারা আমাদের এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শিখাবো ইনশাল্লাহ। তবে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।